আমার মা বোনেরা গো, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে খুতবা দিতেছেন। এমন সময় তার সাহাবীগণদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, তোমরা শোনো। সাহাবীরা বললেন, ও নবী, আপনি কি বলতে চান? নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, আজ আমার পাশে একজন যুবক সাহাবী বসবে, সে হলো জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। আমার মা জান, এইবার সাহাবীরা মনে মনে ভাবতেছে আর বলতেছে, নবী তো আমাদেরকে কোনোদিন বলে নাই যে আমরা জান্নাতি, সে কেমন যুবক যে আমার নবীর পাশে বসবে এবং সে জান্নাতি। সবাই খেয়াল করে দেখলেন একজন যুবক নবীর পাশে বসলেন। তৃতীয় দিন আল্লাহ নবী আবার মসজিদে খুতবা দিতেছেন। এমন সময় আবার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবী, আজও তোমাদের মাঝে একজন যুবক সাহাবী আসবে, সে আমার পাশে বসবে, সে হলো জান্নাতি। এইবার সাহাবীরা মনে মনে ভাবলেন, সেই দিন নবী বললেন একজন যুবক আসবে, সে নাকি জান্নাতি। আজ আবার কোন যুবক আসবে, সেও নাকি জান্নাতি। সবাই খেয়াল করলেন, প্রথম দিন যেই যুবক আসলেন, দ্বিতীয় দিনও সেই যুবক আসলেন। আমার মা বোনেরা গো, সাহাবীরা অনেক অবাক হয়ে গেলেন। আমার মা বোনেরা গো, তার মধ্যে একজন বেশি অবাক হয়ে গেলেন, সে হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বেশি অবাক হয়ে গেলেন আর মনে মনে বলতেছেন, নবী আমার কোনোদিন তো বলে নাই যে আমি জান্নাতি, আমাকে তো কোনোদিন নবী আমার বলে নাই। ওই যুবক কি এমন কাজ করেছে যে নবী সবার সামনে বলে দিলেন যে সে জান্নাতি। প্রথম দিনও বললেন জান্নাতি, দ্বিতীয় দিনও বললেন সে জান্নাতি। আমারে জানতেই হবে, আমারে দেখতেই হবে সে যুবক কি এমন কাজ করে যে সে জান্নাতি। আমার মা বোনেরা গো, এইবার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের বাড়ির ঠিকানা নিলেন এবং ওই যুবকের বাড়িতে চলে গেলেন। ওই যুবকের বাড়ির সামনে গিয়ে তারা ডাক দিয়ে বললেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ও যুবক ভাই, ও যুবক ভাই, তোমারে আমি একটা কথা বলতে এসেছি রে ভাই, আমার বাড়িতে কোনো জায়গা নাই, আমার আব্বা আমারে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার থাকার কোনো জায়গা নাই। ও যুবক ভাই, তোমার বাড়িতে কি তুমি আমারে একটু আশ্রয় দিবা? তুমি কি তোমার বাড়িতে আমারে 2-3 দিন থাকতে দিবা? এইবার ওই যুবক বললেন, ও ওমর ভাই, ঠিক আছে, আপনি আমার বাড়িতে 2-3 দিন না, আপনি আমার বাড়িতে 1 সপ্তাহ 10 দিন থাকতে পারেন, কোনো সমস্যা নাই, আপনি আসেন, আপনি আমার বাড়িতে আসেন, থাকতে পারেন, আমার কোনো আপত্তি নাই। আমার মা বোনেরা গো, এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের বাড়িতে গেলেন এবং ওই যুবকের বাড়িতে চলে যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে দেখে আর মনে মনে বলতেছে, ওই যুবক কি এমন কাজ করে আমারে দেখতেই হবে, আমারে জানতেই হবে, ওই যুবক কি এমন কাজ করে যে সে জান্নাতি। আমার মা বোনেরা গো, এইবার একদিন দুই দিন তিন দিন যখন হইয়া গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে চলে আসবে, আমার মা বোনেরা গো, এইবার একদিন দুই দিন তিন দিন যখন হইয়া গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে আসবে, তখন আর কথাটা আটকাতে পারলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলতেছে, নবী বলেছে সে জান্নাতি, তার মধ্যে তো আমি সেমন কোনো কাজ করতে দেখি নাই, সে তো নামাজ পড়ে, আমিও নামাজ পড়ি, সে তো সত্য কথা বলে, আমিও সত্য কথা বলি, তার মধ্যে তো আমি কোনো কাজ দেখতেছি না, আমি কোনো কাজ তো সেমন আমি দেখতে পেলাম না, তাহলে নবী কিভাবে বলে দিল সে জান্নাতি? আমার মা বোনেরা গো, এইবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে ডাক দিল আর বলতেছে, ও যুবক ভাই, আমি তোমার একটা কথা বলতে চাই। এইবার যুবক বলতেছে, ও উমর ভাই, আপনি কি বলতেছেন আমারে বলেন। আমার মা বোনেরা গো, এইবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, যুবক ভাই রে, আমি তোমারে একটা মিথ্যা কথা বলেছি, আমি এমন কোনো অপরাধ করি নাই যে আমার আব্বা আমার বাড়ি থেকে বের করে দিবে, আমার বাড়ি থেকে বের করে দেয় নাই, আমি তোমার মিথ্যা বলেছি। শুধু একটা কথা জানতে চাই। নবী সেই দিন সবার সামনে বলে দিলেন, তুমি নাকি জান্নাতি। দ্বিতীয় দিনও বললেন, তুমি নাকি জান্নাতি। ও যুবক ভাই, তুমি কি এমন কাজ করো আমারে বলো, আমি জানতে চাই যে তুমি জান্নাতি। নবী ঘোষণা দিয়ে বললেন, তুমি আমারে একটু বলে দাও, তুমি কি এমন কাজ করো, আমিও সেই কাজ করতে চাই, যাতে নবীও আমারে বলতে পারে আমিও জান্নাতি। এইবার যুবক বললেন, ও উমর ভাই, আমি তো সেমন কোনো কাজ করি নাই গো ভাই, আমি তো নামাজ পড়ি, সত্য কথা বলি, আমি তো অন্যায় কোনো কাজ করি নাই, তবে আমি একটা বড় কাজ করি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি কাজ করো বলো? তখন ওই যুবক বললেন, ও উমর ভাই, একটা কাজ আমি করি, সেইটার জন্য হয়তো বা আল্লাহ নবী বলে দিয়েছেন আমি জান্নাতি। আমি এমন একটা কাজ করি, সেই কাজটা হলো আমি সারাদিন রাস্তাঘাটে চলাফেরা করি, আমি সারাদিন রাস্তাঘাটে এখানে ওখানে চলাফেরা করি, অনেকেই আমার সাথে খারাপ ব্যবহার করে, দিনের বেলায় যারা আমার সাথে খারাপ ব্যবহার করে, রাত্রে বেলায় আমি সবাইকে মাফ করে দিই। বলেন না সুবহানাল্লাহ। আমি সবাইকে মাফ করে দিই, আমার মনে কোনো হিংসা রাখি না, আমার মনে কোনো অহংকার রাখি না। এই জন্য হয়তো বা নবী বলে দিয়েছেন আমি জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।